একটা ইটা লেজা থুতে পারবেন না আপনি। আপনি করেন।
এখানকার?
এই জায়গা সুলতান নগর ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একটা ইটা লেজা যদি আপনি বাড়ি থুতে পারেন তখন আমাকে কইেন।
তাই না?
একটা ইটে লেগেছিল ওই রংপুর ডিস্ট্রিক্টের মানুষ। তখন কছিল যে এই ইটে সব লিছ, তা করছে যে হ্যাঁ ইটে লেগেলে কি হবি, তো ওই একা ইটাই তুমি খুঁজে পারবা না। সেই ইটে নিয়ে যা বাড়িতে নিয়ে যা থোয়ার পরে রাত 12টার থেকে মনে করেন পেটের বিষে খালি গড়াগড়ি। সকাল হতে হতে ইটে যে জায়গার থেকে লিছে ওই জায়গা থুয়ে গেছে।
ওরে বাবা,
আপনি মনে করেন এই জায়গা কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই জিনেরা দাঁড়িয়ে আছে।
মরা মানুষ জীবিত হতো। বিশ্বের মধ্যে একমাত্র সে ভয়ঙ্কর কূপ, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বাড়ি ছিল এখানে, জিন ছিল, জিন জিন
এই যে এই গাছে আছে, লোককে দেখেন এই গাছে আছে, এগুলো সব অন্য গাছেই আছে।
কি জিন, শত শত জিন।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
আপনি দেখছেন? আচ্ছা, কি রূপে দেখা যায় জিন?
ওরা মনে করেন একটা আলো, বিশাল বড় বড় আলো।
আলো। কারণ জিনের কথা শুনলেই আমাকে ভয় লাগে। আমি যেখানে যাই শুধু এই জিন, জিনের গল্প, সাপ, যেগুলো ভালো পাই সেগুলো এই মহাস্থান বা। আর এখানেই কিন্তু রয়েছে সেই ভয়ঙ্কর বা সেই অলৌকিক কূপ, যেখানে মরা মানুষ জীবিত হতো। আর সেই ভিডিও আসলে করতে এসে আসলে আমার গা যেন ঝিমঝিম করতেছে। গাছের একটু খালি দৃশ্যটি দেখুন, এই যে দেখুন এই পাশে, এই যে দেখুন কি অবস্থা। আর এই পাশে
তখন থুয়ে দিছে ওই জিনিসগুলো একবারে দ্রাম দ্রাম করে ফেলে দিছে। বড় বড় সসপ্যান, সসপ্যান থুসে এতক্ষণ উঁচু করে, তার ঢাকনা থুসে এতক্ষণ উঁচু করে, ওগুলো মনে করেন দ্রাম করে দিছে ফেলে।
এই জিনেরাই।
হ্যাঁ আমরা ওই ঘর থেকে দৌড়ে কি রে চোর আসলো নাকি, তারপরে এখন বার হয়ে ঘর দরজা, ওই ঘরের দরজাগুলো খুলে দেখি না চোর টোর লাইতো।
দর্শক বন্ধুরা, আমি এমন একটি জায়গাতে আপনাদের আজকে নিয়ে যাব, যে জায়গাতে এমন একটি কূপ রয়েছে, অ্যান্দ্রা রয়েছে। সেই গভীর অ্যান্দ্রা বা সেই কূপের মধ্যে মরা মানুষ জীবিত হতো। কিভাবে? সেই কূপের পানি খেলেই বা সেই কূপে মরা মানুষ যখন ফেলে দিত, আর সেখান থেকে পরদিনে কি করত, মরা মানুষ সব জীবিত হয়ে আবার এসে যুদ্ধ করত। এমন একটি ভয়ঙ্কর আর এমনকি বাস্তব ঘটনা সেই কূপের কাছে আপনাদেরকে, যেই কূপ মৃত্যু কূপ বলেন আর জিয়তকুণ্ড বলেন, যাই বলেন না কেন, সেই কূপের সন্ধানে কিন্তু আমি আজকে আসছি। আর মরা মানুষ জীবিত হতো, সবচেয়ে বড় বিষয়, যেন শুনতেই যেন গা যেন শিউরে উঠতেছে, গা ঘেমে যাচ্ছে ভয়ে। তো এরকম একটি ভয়ঙ্কর বা সেই জিয়তকুণ্ড মরা মানুষ জীবিত হতো, আসলে কতটুকু বাস্তব, এটা নিয়েই আজকের ভিডিওতে রয়েছে মোশাররফ হোসেন ইমন। তো দর্শক বন্ধুরা, এখন আমি হাঁটতে হাঁটতে সেই জিয়তকুণ্ডর দিকে যাচ্ছি। মরা মানুষ জীবিত হতো, বিশ্বের মধ্যে একমাত্র সে ভয়ঙ্কর কূপ, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এমন একটি স্থাপনার উপর দিয়ে আমি যাচ্ছি যে ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। তো এই পথ ধরেই কিন্তু আমি যাচ্ছি সেই ভয়ঙ্কর সেই কূপে, যেখানে মরা মানুষ জীবিত হতো। আসলে কিভাবে মরা মানুষ জীবিত হয়? মানুষ মরে গেলে তো আর ফিরে আসে না, কিন্তু এখানে এমন একটি জায়গাতে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। আপনারা একটু সময় আমার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে মরা মানুষ কিভাবে জীবিত হতো আর এই কূপটি কোথায় অবস্থিত। এই যে দেখুন, আমি যাচ্ছি। দেখুন, আমি যখন যাচ্ছি তখন আমার গা কিন্তু ঝিমঝিম ঝিমঝিম করতেছে। এই যে দেখেন, সূর্যের মানে আলো আমার চোখে এসে পড়তেছে। আর এখানে ভরপুর দুপুর কিন্তু এখানে হচ্ছে। এই যে দেখুন, সেই বট বৃক্ষর গাছ দেখেও ভয়ে যেন আত্মা কেঁপে উঠতেছে। আর আসলে কি তাই? সেখানে কি সেই কূপ কি পাবো? সেই কূপ দেখার জন্যই কিন্তু আমি নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, সূর্য কিভাবে উঁকি মারতেছে গাছের সেই শিকড়ের ফাঁক দিয়ে। আর এখানেই কিন্তু রয়েছে সেই ভয়ঙ্কর বা সেই অলৌকিক কূপ, যেখানে মরা মানুষ জীবিত হতো। আর সেই ভিডিও আসলে করতে এসে আসলে আমার গা যেন ঝিমঝিম করতেছে। গাছের একটু খালি দৃশ্যটি দেখুন, এই যে দেখুন, এই পাশে, এই যে দেখুন কি অবস্থা। আর এই পারে আরেকটি গাছ, এই গাছ তো মোটামুটি। আর এই যে দেখুন, একদম ইট পাটকেল পড়ে রয়েছে, পাথর। আর এই দিক দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। এই যে দেখুন, সেই ভয়ঙ্কর কূপ, যেই কূপ দেখার জন্য শত শত মানুষ কিন্তু এখানে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই কূপ হয়তো বা সেই কূপ। এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে, ঠিক এই বাম পাশে যে কূপটি, এই যে দেখতে পাচ্ছেন, এই কূপ কোনো সাধারণ কিন্তু কূপ না। এই যে দেখতে পাচ্ছেন, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বটবৃক্ষ গাছ, আর আমার গাও যেন ঝিমঝিম ঝিমঝিম করতে, পিছনে যে বড় একটি আম গাছ, কালো কসকসে। আর এই আমের গাছের গোড়ার মধ্যেই কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন সেই কূপটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কূপ, এই কূপেই কিন্তু সেই মরা মানুষ জীবিত হতো। কি ভয়ানক একটি কথা, যে আসলে কতটুকু বাস্তব, এটা কিন্তু তুলে ধরার জন্যই আমি কিন্তু চলে আসছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে গাছটি দেখুন, কি বড় আম গাছ, এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক এই আমের গাছের এই যে তলদেশে এখানেই অবস্থিত সেই কূপটি। আর এই কূপ সম্বন্ধেই কিন্তু আমি জানার জন্যই কিন্তু আপনাদের নিয়ে আসছি এই স্থানে। আর আমি জানার চেষ্টা করব যে এই কূপের আসলে কি হতো, কিভাবে মরা মানুষ জীবিত হয়। থাকুন আমার সাথে। যেটা মনে করেন যে মরা মানুষ বলে তাজা হতো, আপনারা কি জানেন?
ওইটা আপনারা যে শিলা দেবী আসছিল না, ওই শিলা দেবী মনে করেন যে এই কূপে সাধনা করতেছিল, এই কূপের পানি দিয়ে মনে করেন যে মানুষ জীবিত করেছিল।
হ্যাঁ হ্যাঁ, শিলা দেবী। এই এখানেই ওই মানে ওই শিলা দেবী এই রাজার কে ছিল?
শিলাদেবী রাজার ওই পরশুরাম রাজার বোন ছিল।
বোন ছিল। উনি হয়তো জাদুকর বা এখানে ধ্যান করতো।
হ্যাঁ, উনি একটা কুমারী নারী আছিল।
কুমারী মানে বিয়ে শাদী করেনি
না, কোনোদিন ছেলে মানুষ কি দেখেনি, এত সাধনা করছে বুঝছেন যে কূপের পানি দিয়ে মনে করেন মানুষ জীবিত করেছিল।
তাই? হ্যাঁ, এই কূপের পানি দিয়ে।
হ্যাঁ,
আসলে কূপের ভিতর ফেলা দেয় না ওই মানে পানি দিলেই ভালো হয়ে যায় এখানে?
পানি তুলে ছিটে দিলেই ঘুরতে উঠেছে। হুম,
আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি আপনাদের?
হ্যাঁ, ওই যে বাসা।
আচ্ছা, এখানে প্রতিদিন এভাবে লোক আসতেই থাকে, হাজার হাজার লোক আসতেই থাকে গোটা বাংলাদেশ থেকে,
হ্যাঁ, কত লোক আসছে। ওই কূপটা মনে করেন আরো মনে করেন যে ইয়ে ছিল, গভীর ছিল, মানুষ একটা একটা করে ঢেল মারে দেখেন কতখানি উঠছে।
মানে পূরণ হয়ে গেছে ওটা। তো এই যে এখানে দিনে দুপুরে এখানে আসেন, আপনার ভয় লাগে না?
না, কিসের ভয়, আমার এই জায়গায় বাড়ি আছিল।
হ্যাঁ, এখানেই এই পাকা এখানে বাড়ি ছিল আপনার?
হ্যাঁ, যে পাকা এখন আছে। এই মাথার থেকে ওই ওই মাথা পর্যন্ত।
তা আপনার এই রাজার বংশধর নাকি তাহলে?
না না, এগুলা মনে করেন বাড়ি করছিলাম কম কম টাকা দেখে, কিন্তু সরকার লিছে তো, নেওয়ার পরে আবার ওই জায়গার যা বাড়ি করছিলাম ওইটাও লিছে, ওইটা নেওয়ার পরে আবার ওই জায়গা করছি।
ও হ্যাঁ,
বাড়ি আছে, আবার এটাও যাচ্ছে, বুঝছেন?
তাই মানে থাকতে দেয় না।
হ্যাঁ না,
তাহলে এই কূপের পানিতেই মানে করেন মরা মানুষ জীবিত হয়ে যেত।
হুম হুম।
আর যে শুনেছি যে রাজার সাথে বলে যখন এই আল্লাহর ওলি যুদ্ধ করতো, ওই মরা মানুষ বলে আজকে মনে করেন মারা ফেললো, কালকে ওই ব্যক্তি বলে আবার ঘুরে আসে
ওই মানে পুনরায় ওই সৈনিকগুলো আবার যায় দাঁড়ায়।
ওই ওখানে।
তখন সুলতান বাবা মনে করেন পড়ে গেল শরীয়ত করার জন্য আল্লাহর কাছে, যে আল্লাহ আমি এত সৈন্য মারিচ্ছি, এগুলি জীবিত হচ্ছে কিভাবে?
তাই তো
তখন ওই কি করলো হিন্দুরা মনে করেন যে ওই সুলতান বাবার বরে না পারাতে অনেকগুলো মানে ভাত ছিটে দিল।
এখানে।
সুলতান বাবা দেয়নি, ওই পরশুরাম দিছিল।
হ্যাঁ
জানে মুসলমান তো ভাত খুঁজবি না, হ্যাঁ এই জন্যই করে মনে করেন ওই তখন ওই ভাত যখন ছিটে দিছিল তখন এক লক্ষ লক্ষ কাক আসে এক ঘুড়ির মধ্যে ভাত সব খাইয়ে ফেলেছে।
হ্যাঁ, অবশ্যই ভাত খুঁজবো না, তাই না?
দেওয়ার পরে তখন ওই এক কাক আসে বুঝছেন এক টুকরো মাংসের মধ্যে যখন ফালাছে তখন ওদের কেরামতি শেষ।
শেষ। আচ্ছা, শিলা দেবী কি হলো তারপর?
তারপরে যুদ্ধ সুলতান বাবা করার পরে শিলে দিবি এলে সব মারার পরে শিলে দিবি আসছিল। শিলে দিবি বুঝছেন ওই বাসা শিলে দিবির ওইটা কিন্তু শিলে দিবির বাসা। তখন ওই কি করছে ওই সুলতান বাবা শিলে দেবী ধরার জন্যে একবার আশা ফিকা মারছিল, ওই আশা ওই শিলে দেবী এক ঝাঁপ মারছে।
আচ্ছা, আশা মানে কি? লাঠি,
আশা ওই যে মনে করেন সুলতান বাবার একটা আশা ছিল, হ্যাঁ হুম, ওইটা লোহার আসিল।
লাঠি, লাঠি, আশা। হ্যাঁ, ওরে বাবা রে।
ওই আশাটা যখন ফিকে মারছিল বুঝছেন, তখন মনে করেন শিলে দেবী এক দৌড়ে যায়, নিচে তো পানি ছিল, এগুলো বাড়ি ছিল না, তখন এক দৌড়ে যায় ওই পুকুরে ঝাঁপ, ওই নদীর মধ্যে ঝাঁপ মারে ওই জায়গার যে মাথা তুলতেছিল ওই জায়গাতে আশা ফিকে মারছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই।
ওই জায়গা কেউ এখন পর্যন্ত এক কোদাল মাটিও খুঁজে।
আসলে কূপের আমি যখন আসি যাই তখন এতে দেখুন এখানে অনেকেই আসে। এই সেই কূপ যা শুনলেই যেন ভয়ে আতঙ্কে আত্মা কেঁপে ওঠে। এই সেই কূপ, যেই কূপের ইতিহাস আপনারা জানলেন যে এই কূপের পানিতে মরা মানুষ জীবিত হতো, তাহলে এই কূপটা কত বড় ভয়ানক এবং অলৌকিক। আসলে আমরা দেখিনি, কিন্তু এটা হচ্ছে যুগে যুগে কালে কালে হ্যাঁ চলে আসছে। প্রায় ১৫০০ বছর পূর্বের এই ইতিহাস আমি জানানোর কিন্তু চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখুন,
বেয়াদবি করলে আপনার খাতি।
মানে এই জায়গা কি যখন বাড়ি ছিল এখানে জিন ছিল?
এই যে এই গাছে আছে, লোকদের দেখানো, এই গাছে আছে, এলে সম্পূর্ণ গাছেই আছে।
জিন জিন কি জিন?
হ্যাঁ, এই গাছ, হ্যাঁ আমি দেখছি।
শত শত জিন আপনি দেখছেন? আচ্ছা, কি রূপে দেখা যায় জিন?
ওরা মনে করেন একটা আলো, বিশাল বড় বড় আলো।
আলো, আলো রূপে আসে।
হুম হুম, আমাকে কোনোদিন ভয় দেখায়নি তো।
ও আচ্ছা আচ্ছা, ভয় দেখায়নি, কিন্তু তার দেখা যায়।
হুম,
এই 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 কূপের আশেপাশে যত গাছ আছে এগুলোতে আছে,
সবাই দেখে না। ওরা তো ছোটখাটো গাছের থাকবি না, এলে বড় বড় গাছের থাকবি।
তাই?
ওই জায়গাতে একটা শিমুলের গাছ ছিল, বুঝছেন, সেই পুরানো আমলের ওই গাছটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ওই জিনগুলা।
ওই গাছটা মনে করেন এই যে সামনে বছর একবারে ধাম করে পড়ে গেছে, পড়ে গেছে, পাবলিকেরা কাটে কুটে নিয়ে যায় বাংলা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওরা এখন এগুলোতেই থাকে।
হুম, আছে।
হায় রে শোন, জিনের কথা শুনলে আমার চুল খাড়া হয়ে যায় ভয়েই, মানে জিন দেখলেই ভয়।
কে কিসের ভয়? আপনি ভয় করলে ভয়, না করলে ভয় নাই।
তাই চাচি যাই বলেন, আপনি খুব সাহসী মানুষ।
ওরা কোনোদিন মানুষের ক্ষতি করে না। হ্যাঁ, ওরা ক্ষতি করে না। আমি তাও বুঝছেন, আমার যে আপনার মতনই একটা ছেলে আছে, আমি তো বয়সে কম হবি, ছোট, কেবল এইটে পড়িচ্ছে। তো সেই ছেলে ডাকলি আমি এই বাসায় একা একা থাকছিলাম। প্রথম আমাকে না ডিস্টার্ব করছিল, বুঝছেন।
হ্যাঁ,
তা আমার স্বামী আবার জাননেলা মানুষ তো, মাজার ভক্ত লোক।
ও আচ্ছা আচ্ছা,
তা ওই মনে করেন ওই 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 ঘরে আমি আসছিলাম, ওই ঘরে সিঁড়ি আসছিল, ওই সিঁড়ির পরে আমি বসে আছিলাম।
জি জি,
তখন মনে করেন এই জায়গাতে একটা ওরস হয়েছিল ফরিদপুরে।
ও আচ্ছা আচ্ছা, 1800 ফরিদপুরের। হ্যাঁ
হ্যাঁ, ৮ ফরিদপুরের একটা ওরস করছিল, গরু জব।
হ্যাঁ,
এই গরু জব করা ওরা সহ্য করতে পারে, বুঝছেন।
ও
তখন মনে করেন খেপে গেছিল ওরা, খেপে, হ্যাঁ খেপে যাওয়াতে আমার সমস্যা করে দিয়েছিল।
এই জিনেরা।
তখন মেলা কিছু করলাম। আমাদের এই ঘর আছিল এই জায়গা, না এই জায়গা দুইটা পায়খানা ছিল, বাথরুম ছিল, আর এই পর্যন্ত মনে করেন খালি ঘরই ছিল, বিশাল বড়।
এই জায়গা মানে বড় বাড়ি তো মোটামুটি।
আর এইখানে জায়গা, এগুলো জায়গা ফাঁকা ছিল, ফলমূলের গাছ আছিল, সেগুলো নাই তো, এগুলো মানুষ কাটিয়ে কুটে শেষ করছে, বুঝছেন?
তো পরিশেষে ওগুলো অরিজিনেরা থামলো,
তারপরে মনে করেন ওই রাত্রের বেলা ওর শেষে ওই জিনিসগুলো যখন থুয়ে দিছে, ওই জিনিসগুলো একবারে দ্রাম দ্রাম করে ফেলে দিছে। বড় বড় সসপ্যান, সসপ্যান থুসে এতখানি উঁচু করে, তার ঢাকনা থুসে এতখানি উঁচু করে, ওইগুলো মনে করেন দ্রাম করে দিছে ফেলে।
এই জিনেরাই।
হ্যাঁ, আমরা ওই ঘর থেকে দৌড়ে কি রে চোর আসলো নাকি? তারপরে এখন বার হয়ে ঘর দরজা, ওই ঘরের দরজাগুলো খুলে দেখি না চোর টোর লাই তো, এগুলো তো এরকমই আছে গোছানে, ওই মানে যেরকম গোছানো ওই অবস্থায় আছে, অথচ মনে হচ্ছে সব ফেলে দিছে ঢন ঢন করে।
ও মানে
তারপরে বুঝছেন কি ব্যাপার ইনকা হলো কে? তা আমার স্বামী এখন বলিচ্ছে তুমি ঘর যাও আমি দেখিচ্ছি। হ্যাঁ, কিছুক্ষণ পরে বুঝছেন এই মাথার থেকে দৌড়ে ওই মাথার যায়, টিনের উপর খালি মরমরি শব্দ উঠে গেছে।
ওরা এই গরুর মাংস সহ্য করে পারেনি।
হ্যাঁ সেই রকম। তারপরে এখন আমার স্বামী কি করলে, এ থামবো না কিছু কর্ম আমি, তা লোক থাকে। কিছুক্ষণ পর আর তিনটা দৌড় মারছে ওরা টিনের উপর, তিনবার। শেষের বার করছে দাঁড়া, তোর কাছে যখন সমস্যা হচ্ছে গরু জব করার জন্যে, আমি এলে সব ধুয়ে মুছে পরিষ্কার করে আতর ছিটামো, ধূপশালা লাগাই দিব, তারপর মোমবাতি জ্বলে আমি এখন সাধনা কর্ম, তোরা 7টা দিন আমাকে সময় দে।
হ্যাঁ
ওরা 7 দিন বুঝছেন এলে ছাড়ে চলে গেছে।
তাই পরে আবার আসছে ঠান্ডা হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, ওরা থাক, ওরা যে জায়গা থাকে সে জায়গা আলো।
আলো আগুন তোরা। হ্যাঁ
আর যখনই ওরা চলে গেল বুঝছেন, এইখানে বুঝছেন সেই অন্ধকার, মনে হচ্ছে যে এইখানে কিছু নাই।
হ্যাঁ,
না তখনই আমাকে ভয় লাগছে, যখন ওরা চলে গেছে না তখনই ভয় লাগছে।
ওরে বাবা, মানে আরো অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক কথা শুনলাম, আপনি খুব সাহসী। হ্যাঁ
আমি একাও থাকছি এই ঘরটা।
বাপ রে বাপ, এই সেই জায়গাতে এই চাষির বাড়ি ছিল। হ্যাঁ, এই যে এই জায়গাতেই বাড়ি ছিল এই চাষির। হ্যাঁ, আর ওই সেই কোপ। তাহলে হিসাব করে জিনের কথা শুনলেই যেন আমার ভয় পাই, আমার ভিতরে এখানে ধক ধক করতেছে, কারণ জিন আমি জানি না আমার কথা শুনতেছে কি না। বাবা আমি কোনো ক্ষতি করার জন্য আসিনি তোদের। এই যে দেখুন এই সেই জায়গা, আপনারা শুনলেন এই জায়গাতে এই যে কোপ, আর এই কোপের ঠিক এই জায়গাতেই বাড়ি ছিল এই চাষিমার। আর এই চাষিমার বাড়ি এখানেই ছিল, কিন্তু এতই জন ছিল সেই চাষির মুখ থেকে আপনারা শুনলেন। আসলে শুনে আমাকে কিন্তু ভয় লাগতেছে, কারণ জিনের কথা শুনলেই আমাকে ভয় লাগে। আমি যেখানে যাই শুধু এই জিনের গল্প, সাপ, যেগুলো ভয় পাই সেগুলো এই মহাস্থান, বা আমি যেখানেই যাই সেগুলো স্থানে কিন্তু সেই জায়গাতেই এগুলো কিন্তু কথা অটোমেটিক চলে আসে। আসলে এটা কোনো শিখিয়ে দেওয়ার কথা না। তো আমি জানি না আমার কিন্তু ভয় লাগতেছে, আমি আসলে
এই জায়গায় বহুত লোক আসে, ঠেকে গেছে তো বহুত লোক, বাইরের লোক আসে, ভুল এটি কি আছে বুঝেননি?
ওই ভয়ে। হ্যাঁ।
এই হ্যাসকারা করার জন্য এত পোলা আসে মাজারও, বুঝছেন?
ও,
একটা ইটা লেজা থুতে পারবেন না আপনি। আপনি কোন আমাকে হাত করেন, এই জায়গা সুলতান বাবার ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একটা ইটে লেজা যদি আপনি বাড়ি থুতে পারেন তখন আমাকে কেন।
এখানকার, তাই না?
একটা ইটে লেগেছিল ওই রংপুর ডিস্ট্রিক্টের মানুষ, তখন কছিল যে ইটে লিছ, তা করছে যে হ্যাঁ ইটে লেগেলে কি হবি, তো ওই একটা ইটাই তুমি খুঁজে পারবা না। সেই ইটে নিয়ে যা বাড়িতে নিয়ে যা থোয়ার পরে রাত 12টার থেকে মনে করেন পেটের বিষে খালি গড়াগড়ি, সকাল হতে হতে ইটে যে জায়গার থেকে লিছে ওই জায়গা থুয়ে গেছে।
ওরে বাবা,
আপনি মনে করেন এই জায়গা কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই জিনেরা দাঁড়িয়ে আছে।
এগুলো সব অন্য ইয়ে অদৃশ্য জিনিস হয়েছে, এরা শোনা।
এটা একটা রাজ্য, এটা সোনার রাজ্য। এই জায়গাতে মনে করেন সোনার লক্ষ লক্ষ।
এটা আছে, এটা আমি জানি।
হ্যাঁ, এই জিনের শুনেন, জিনেরা মনে করেন কিছু কিছু খালি জায়গা পর্যন্তই মনে করেন জিনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা আছে বলে তো ফান্স আসে পাঁয়তারা করলো।
এটা একটা রাজার রাজ্য, আপনি কি মনে করছেন?
বাবা, না ঠিক আছে,
তার মধ্যে আবার এখানে সুলতান বাবা অলি আল্লাহ খুব আছে। অলি আল্লাহরা যা হুকুম করবি জিনে করে, অলি জিনেরা সেটাই পালন করতে বাধ্য।
তো যাই হোক, আমার তো ক্ষতি হবে না।
না না
আচ্ছা ঠিক আছে চাচি, থাকেন।
না,
আসলে আপনি খুব সাহসী মানুষ, আপনাকে ধন্যবাদ।
আমি এই জায়গাতে একা একা থাকছি রাত্রে।
আমি হ্যাঁ
এই দেখেন তো এই এলাকার মধ্যে বাসা আছে, এই জায়গা তো দোকান 2 দিন হলো হলো।
না,
এই ঠাড়িতে এলে দোকান টোকান ঠিক মতো আসছিল না, সেই সময় আমি থাকছি, আজ থেকে মনে করেন আপনি 15 বছর আগে।
ওরে বাবা রে বাবা,
আর সে ওই বাড়ি ভাঙ্গার পরে ঢুকতে দিয়ে বাড়ি যখন ভাঙ্গে তখন মনে করেন কিছু জিনিস আমি নিয়ে যাই, আবার কিছু জিনিস এই জায়গা থাকে, ভাঙ্গা বাড়ির মধ্যেই থাকিছি আমি। তা ওরাই পাওয়ার দিছে আমাকে, ওরা খুব ভালো।
বাবা বাবা, ঠিক আছে। আচ্ছা, ও হ্যাঁ, ওই এইটা মানে পাঁচিল।
ওই যে বাতা, ওই যে ইটে দিয়ে, হ্যাঁ মানে এরিয়াটা যখন মনে করেন হিন্দু লোক আসছিল, অনেকগুলো কর্মকর্তা হিন্দু লোক, তারা মনে করেন ওগুলো সেট করছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ও বাতাটা তখন এমনি সাপো সাপো আসলে এগুলো উঁচু, হ্যাঁ তখন ওই ওই লোকের বাড়িতে ওই সেই লোকেরা আসলো ভাড়া, বলছিল যে আমরা যতদিন এই জায়গায় কাজকর্ম চাচ্ছি আপনার বাড়িতে আমরা থাকবো, কয় টাকা নেবেন নেবেন।
হ্যাঁ, এটা আবার উঁচা করছে।
তো ওই ওই লোকের বাড়িতে আসলো, তো এই লোক আনা 30-20 করেছিল। এই লোক আনা বেয়াদবি করছে দেখে একবারে কালি ধরছে।
ওরে বাবা রে,
মনে করেন স্বামী মারা গেছে, স্বামী থাকতেই ধরছে। উনি মনে করেন আর দেখেন একা একা কথা বলতেছে, ওই কার সাথে কথা করছে?
ও তাই তো,
ওই জিনের, ওই জিনের সাথে কথা করছে। ওর কাছে যান, যে দাঁড়িয়ে থাকেন এক মিনিট, দেখেন ও কি কি কয়।
ও তাই না বাবা, ওই কালির কাছে আমি যাবো না।
আমি এটি অনেক দিন হলে আসছি।
আপনার এই যে দেখুন, আমি যেই কূপে দাঁড়িয়ে রয়েছি, এই কূপ, যেই কূপের পানিতে শিলাদেবী কিন্তু এখানেই বলে নাকি সাধনা করতেন, এই পাশেই। আর সেই পরশুরামের কিন্তু আপনারা জানেন, সেই পরশুরাম তার নিজের মাকেও হত্যা করেছে। আর সে কিন্তু নরসিংহ নাম ছিল। সেই নরসিংহ থেকে নিজের মাকে হত্যা করার কারণে তাই কিন্তু পরশুরাম হয়েছে, পরশুরাম খেতাব পেয়েছিল। আর সেই পরশুরামের বোনই কিন্তু শিলা দেবী। এখানে কিন্তু সে ধ্যান করতেন এবং এই পৃথিবীর খবর কিন্তু তিনি রাখতেন। আর দেখলেন যে শাহ সুলতান একজন আসতেছে এদেরকে ধ্বংস করার জন্য। তো যাই হোক, পরিশেষে এই পানি কিন্তু মরা যেই সৈন্যরা যারা মারা যেত, এই পানি ছিটা দিলে বা খাওয়ালে বা এখানে ফেলালেই তারা কিন্তু পুনরায় আবার জীবিত হয়ে এই সেই শাহ সুলতান আল্লাহর অলির সাথে তারা আবার যুদ্ধ করত। একদিন, দুই দিন, তিন দিন এভাবে দেখতে দেখতে ক্যারি আমি আজকে মেরে ফেলি, তারাই আবার জীবিত হয়। পরে দেখলেন এই কূপের পানি হচ্ছে মূল, এই অলৌকিক পানি দিয়েই শিলা দেবী এই মরা মানুষকে জীবিত করত। আর পরিশেষে আল্লাহর পাকের রহমতে একটি কাক দিয়ে এক টুকরো গরুর মাংস নিয়ে যায়, সেই কূপের মধ্যে দিলেই এই পানিটি নষ্ট হয়। তো এরকম একটি ভিডিও আজকে আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি আরেকটি ভিডিও আপনাদের দেখাবো এবং আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান, আপনাদের যদি কোনো জানা থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। সেই দর্শনীয় জায়গা বা সেই অলৌকিক জায়গা আমি আপনাদের ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।